হয়ে গেল। এই Good morning my sweet all friends, আর তোমাদের সবাইকে স্বাগত ভ্লগস উইথ মিনাতে। আমি মিনা। সকালবেলা উঠে এখন যে যেরকম পারি, কেউ চা, কেউ ব্ল্যাক কফি, মানে এই নিয়ে শুরু হলো। তো দুধ ছিল না বলে কর্তামশাই বেরিয়ে গেল দোকানে, তো ওই জন্য বড় মেয়েকে বললাম তাহলে তুই তোকে ব্ল্যাক কফি করে দিই।
পাঁচশো পাঁচশো করে, পাঁচশোতে দুধ থাকে না।
তারপরে বড় মেয়েকে ব্ল্যাক কফি করে দিলাম। এদিকে হতে হতে ওর বাবা আবার মানে কর্তামশাই দুধ নিয়ে আসলো। তো কর্তামশাইকে যে আদা দিয়ে একটু লাল চা করে দিব, আর আমি আর আমার ছোটো মেয়ে দুধ চা খাবো। তো এই চলছে। এখানে চা করতে করতে আবার এইদিকে আরও এক দুইটা কাজ আছে, ওইগুলোও সেরে নিচ্ছি। আর এই যে এখানে কাঁঠাল নিয়ে এসেছিলো কর্তামশাই, তো এটা প্লাস্টিকের মধ্যে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, তো খাওয়া হয়নি। তো আজকে কাঁঠাল করব। তো কর্তামশাই একবারে আবার চিংড়িও কিনে নিয়ে আসলো। তো চিংড়িটা তো ধুয়ে রেখেছি, তো এখন কাঁঠাল দিয়ে তো চাটা তো খাওয়া হয়েই যাচ্ছে, ওদেরকে দিয়েও দিয়েছি। তো এই খেয়ে একবারে এখন রান্নাটাও চাপিয়ে দিব। আর এই যে এখানে ডাল টাল এগুলো নিয়ে এসেছিলো, তো পেঁয়াজ রসুনগুলো ছুলছিলাম, এখানেও এগুলো পরিষ্কার করা হয়নি, এগুলো উঠিয়ে নিব এক্ষুনি। আর যে লাউটা আছে এইখানে এত বড় লাউ, এটা ফ্রিজের মধ্যেও রাখা হয়নি, এক সাইডেই দু একদিন ধরে পড়ে আছে। তো লাউ আর স্কোয়াশ আছে, এটা একদিকে রেখে দিই। তো রসুনটাও এখানে ছুলেছিলাম, তো ভাবছিলাম যে লাউ করবো, তো আমার আবার লাউ না ওই মাছ মাছ বা মাছের মাথা ছাড়া ভালো লাগে না। তো কর্তামশাই বললো তাহলে আজকে কাঁঠালটা করো চিংড়ি মাছ দিয়ে, আর লাউটাকে রেখে দিলাম, লাউটা অন্যদিন করে নিব মাছের মাথা দিয়ে। আর এই যে এখানে দেখো আলু টালু সবই কেটে নিয়েছি। আর বলতে বলতেই দেখো কাঁঠালের তরকারিটাও হয়েই গেল।
রান্না বান্না সেরে বেসিনটা ওদিকে পরিষ্কার করে নিলাম। আর এই যে এইখানে এই রান্নাঘরটা নিচেও এখানেও আমি পরিষ্কার করে নিলাম। যদিও রান্না করার আগে আমি একবার রান্নাঘরটা মুছেই নিই, তারপরে পরে আবার এলোমেলো থাকে, আবার দ্বিতীয়বার মুছে নিই। আর তারপরে যে কিছুটা কৌটো ছিল, তো মিক্সচার মেশিনটাও ধুয়ে টুয়ে জানলার এখানে রেখে দিচ্ছি। আর কৌটোগুলো আমি ওই রকমই করি, কৌটোতে কিছু শেষ হয়ে গেলে আবার মেজে ঘষে পরিষ্কার করে রেখে দিই। তারপরে ওই কিছুটা সবজি ছিল, ওগুলো এখন ফ্রিজের মধ্যে রেখে দিব। এই পটল ছিল, পটলটাও ওই প্লাস্টিকের মধ্যে রেখে দিয়ে আমি এইভাবে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখি যাতে নষ্ট না হয়। আর এইভাবেই, আর এই যে এখানে দুধ আছে এটাও রেখে দিলাম। আর কর্তামশাই কখন কখন এই তিনটা লস্যি নিয়ে এসেছিলো আমাদের জন্য, আমিও দেখিনি, তো এখন ফ্রিজ খুলে দেখতেছি যে লস্যির প্যাকেট। তো ফ্রিজটাও আবার একটুখানি মুছামুছি করে নিব। আর এখানে এই যে খেজুর এইভাবে রেখে দিয়েছি প্লাস্টিকের মধ্যে, ওই আমারও মনে ছিল না, তো এখন খেজুর দেখতে পেলাম, তো দুটো তিনটা করে খেজুর নিয়ে শুরু করে দিলাম খাওয়া। কী কী আর করব, তো রান্নাগুলো হয়ে গেল, বাসনগুলো এক গাদা জড়ো হয়ে আছে, এখন ছাদে গিয়ে বসে বসে মাজবো। তো খেজুরটা পড়ে আছে, খেজুর কাউকে হাতে না দিলে খাবে না, আমি খেয়ে নিই। তো এখন ঘরটা ঝাড় দেবো, মুছামুছি করবো, তারপরে স্নান করব, এই চলছে। আর এখানে কিছুটা কাপড় আছে, এইগুলোরও এখনও ঢুকানোর টাইম পাচ্ছি না, তো এগুলো এখন রেখে দিই। আর এগুলো তো এখন কাজে লাগবে না, আবার কয়েক মাস পর আস্তে আস্তে কী করছি এখন ওই শীতের মোটা মোটা কাপড়গুলো কিছুটা ধুয়ে ঢুকিয়ে রেখে দিয়েছি। আর এটা কালকে পরশু দিনকার কেচেছিলাম, কেচে গুছিয়ে রেখে দিয়েছি, আর এখনও ঢোকানোর টাইম হয়নি। এই সন্ধ্যের টাইমে এক্ষুনি মুখ ধুয়ে বসে আছি।
আমি তো দেখাবো না। ব্যাগটাও দারুণ দেখ।
আর আমার মেয়ে তো কলেজে গিয়েছিল, কর্তামশাই একটা কাজে গিয়েছিল। এখন সন্ধ্যা ছটা বাজে, আমি ভাবছি যে এখনও আসছে না কেন, আমি বসে আছি এই বলে ফোন করতাম, আর নিচ থেকে ডাক দিল মা করে আমার কর্তামশাই। তো কি নিয়ে এসছিস?
ফোন কিনে দিবা আমাকে।
ও বাপরে, এখন ফোন কিনে দিবা আমাকে? কিনে দিব, তোর টাকা দিয়ে কিনে দিব।
না, এটাকে দুই
তো বলবা না যে ল্যাপটপ কিনবা আজকে?
তো যেটা
ল্যাপটপ নিয়ে চলে এসছে। বাহ, ল্যাপটপ গিয়েছিলাম আমরা দেখতে কালী পুজো,
আলাদা।
তো ল্যাপটপ কিনে নিয়ে এসছে, দেখাচ্ছি একটু পরে।
আয়রন করে রাখতে না, শুকিয়ে গেল এটা।
শুকায়নি গো, বিছানাতে। হ্যাঁ এমনি
হুম হুম।
ওখানে ওই হয়নি না,
সিঁদুরটা এখন না লাগাস না।
সব।
দেখে দেখি।
কোন কোম্পানির? তো ল্যাপটপের ল্যাপটপের উদ্বোধন করলাম। তো মেয়ে বলছে যে মা একটু তুমি প্রদীপ ধরিয়ে দাও। ওই কিছু না, জাস্ট মনের একটা ইয়ে, তো একটু প্রদীপ ধরিয়ে দিলাম। তো মেয়েতে এখন ল্যাপটপ নিয়ে বসে আছে, অনেক দিন ধরেই বলছিল যে ল্যাপটপ কিনবে কিনবে, তো আজকে নিয়ে আসলো। তো এখন মানে ওই ইয়ে করতে হবে, চার্জে দিতে হবে, আপডেট কিছু মারতে হবে মনে হয়।
আমাদের ওয়াইফাই চালানো আছে?
হ্যাঁ ওয়াইফাই চালানো আছে। নে সেটিং ফেটিং কী সব করবে, আমি তো ল্যাপটপে আমাকে ধরতেও দিবে না, ওটা ওর মানে ম্যানেজার, ওই ল্যাপটপের ম্যানেজার, ল্যাপটপের বস।
পাসওয়ার্ড কী ছিল যেন ভুলে।
তো চলো তাহলে এখন একটু চা টা করে নিই, খাওয়া দাওয়া হবে চা।
ইয়ে নিবি, মাউস নিবি।
আরে মাউস নিয়ে কি করবো?
হ্যাঁ, মাউসটাও লাগে। কি মাউস ফাউস আমি জানি না কিছু।
দাদা এটা খারাপ হয়ে গেছে, ও গেলে ওটা নিয়ে নিস।
ওটা ওটা তো ওটা খারাপ হলো, ওটা ও যেমন করে ইউজ করবে তেমন কাজ হবে।
তুইও নিয়ে নিস।
এদিকে রুটি বানাচ্ছি, আর ওদিকে কর্তামশাই, ছোটো মেয়ে, বড় মেয়ে ওরা ল্যাপটপের ওইখানে বসে আছে, ওরা খেলা দেখে এনজয় করছে। আর আমি তো খেলা দেখতে পারছি না। আর ছোটো মেয়ে বলছে, মা আসো আসো একটু খেলা দেখে যাও ল্যাপটপে। তো এই যে দেখো এখানে বসে বসে ওরা খেলা দেখছে। তো আমি তাড়াতাড়ি করে রুটিটা সেরে তরকারি বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আর এদের সাথেও একটু বসে এনজয় করলাম, খেলা দেখলাম। তো শেষের মুহূর্তের এই দৃশ্যটা তো সত্যি মানে কি বলবো, এই শেষের দিকটাতে এত ইয়ে লাগে। তো এখানে খেলা দেখতে দেখেও শেষ করে নিলাম।
খেলা দেখাও শেষ হয়ে গেল, রাতে ডিনারটাও হয়ে গেল, আর মশারিও টাঙিয়ে নিলাম। তো ফ্রেন্ডস, তোমাদেরকে গুড নাইট না বলে কি ঘুমিয়ে যেতে পারি? তো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই।